আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে টোটাল সেটআপ, এই টোটাল সেটআপের যে প্রাইসটি পড়েছে সেটি 17,500 টাকা। চেষ্টা করেছি 17,500 টাকার মধ্যে যে প্রোডাক্টগুলো রাখলে এই প্যাকেজটি আসলে ব্যালেন্সড হয় সেটি করা। বিশেষ করে প্রত্যেকটি প্রোডাক্টই নিউ রাখা হয়েছে, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু কনফিগারটি সাজানো হয়েছে, শুধুমাত্র প্রসেসর ছাড়া। একটি কথা বারবার রিপিট করে থাকি যে 10 জেনারেশন থেকে যদি আপনি 9 জেনারেশনেও ডাউন করেন সেক্ষেত্রে প্রসেসরটি খোলা হবে, প্রসেসরটি বক্সে আসবে না। ওয়ারেন্টির ক্ষেত্রে দেখা যায় আপনি যদি মনে করেন যে 8 জেনারেশনের একটি প্রসেসর ভাই আমার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে সেটি দেওয়া যাবে, বাট ওই প্রাইসটা সাপ্লায়ার অ্যাড করে নেবে। Core i5 6 generation 4 gen এই প্রসেসরগুলো যদি মনে করেন ভাই আমার 2 বছর ওয়ারেন্টি লাগবে, 1 বছর ওয়ারেন্টি লাগবে, এটা আমরা সাপ্লায়ারকে জানাবো যে ভাই ক্লায়েন্টের ডিমান্ড এটা, সে 2 বছর ওয়ারেন্টি দিয়ে নিবে। স্বাভাবিকভাবে প্রসেসরটির দাম যদি 4000 টাকা হয়, 2 বছর ওয়ারেন্টি এক্সট্রা করতে গেলে হয়তো বা সেটা 5500 টাকা হবে। যে প্রসেসরটির প্রাইস স্বাভাবিকভাবে 8000 টাকা, ওয়ারেন্টি ধরেন 7 দিন 10 দিন পাবেন, সেই প্রসেসরটি যদি 2 বছর এক্সট্রা ওয়ারেন্টি নিতে চান 1500 টাকা মতো বেড়ে যাবে। আমি বলছি যে এটা 10 জেনারেশনের নিচে নামার পর থেকে, কারণ সে প্রসেসরগুলো বাল্ক থাকে, ওয়ারেন্টি ছাড়াই আসে, বাট কাস্টমারকে চেকিং ওয়ারেন্টি 10-15 দিন দেওয়া হয় ইন্টেলের প্রসেসরের ক্ষেত্রে। আর এই কনফিগারেশনে ইন্টেলের Core i5 এর 4 জেন প্রসেসর আছে, যে প্রসেসরটির যে প্রাইসটি 2100 থেকে 200 টাকা রাখা হয়েছে এই কনফিগারেশনে। এবং Intel Core i5 এর যে 4 জেনারেশন প্রসেসর, এখানে বেশ কিছু মডেল আছে। মডেলগুলোর মধ্যে কিছু কিছু প্রসেসরের মডেলের শেষে এস থাকে, কিছু কিছু প্রসেসরের মডেলের শেষে টি থাকে, আর কিছু কিছু প্রসেসরের মডেলের শেষে কে থাকে। তো যে প্রসেসরের মডেলের শেষে কে থাকে সেগুলো এখন সেভাবে অ্যাভেলেবল না, কারণ একদম যারা যে প্রসেসরের সাথে কে থাকে সেগুলো এডিটিং লেভেল বা হায়ার রেঞ্জের প্রসেসর, সেগুলো তেমন অ্যাভেলেবল পাওয়া যায় না। বাট এস এবং টি যে প্রসেসরগুলোর সাথে থাকে সেগুলো আবার আন্ডার ক্লক থাকে, একটু ক্লক স্পিডটা কম থাকে। আর সাপোজ 4570 এস, সেখানে স্পিডটা কম থাকবে, আর যদি 4570 হয় সেখানে স্পিডটা একটু বেশি থাকবে। আমরা চেষ্টা করি যে প্রসেসরগুলো ক্লক স্পিড বেশি সেগুলো প্রোভাইড করতে, আর অবশ্যই ডায়োডগুলো আমরা চেক করে দেই যেন ক্লায়েন্ট কখনোই এই প্রসেসরের জন্য পিসির পারফরমেন্স ড্রপ না হয়। অল্প বাজেটের মধ্যে পিসি বিল্ড করলে অনেক প্রবলেম হতে পারে। যেমন আপনি মনে করতেছেন যে 17,500 টাকার মধ্যে কি এমন কনফিগার নিব, হয়তো বা সেকেন্ড হ্যান্ড কনফিগারেশন হবে, বাট একটু চিন্তা করে নিলে জাস্ট প্রসেসরটা ইউজড বলেন, রিকন্ডিশন বলেন বা বাল্ক বলেন, এটি ছাড়া সবগুলো আপনি নতুন নিতে পারেন। সেই ক্ষেত্রে একটি পিসি হয়তো বা 2-3 বছর খুব শান্তি মতো চালাতে পারেন। আর আজকের সেট আপটি যেহেতু 4 জেনারেশন দিয়ে করেছি, 4 জেনারেশনের প্রসেসরটির কোর হলো 4 থ্রেড 4, অর্থাৎ 4 কোর এবং 4 থ্রেড, 4টি ফিজিক্যাল কোর, 4টি লজিক্যাল কোর। এতে আপনার পিসিটি মোটামুটি এই বাজেট রেঞ্জ অনুসারে আমার মনে হয় আপনি একটি ভালো পারফরমেন্সই এই পিসি থেকে পাবেন।
ভিউয়ার্স, প্রসেসর নিয়ে আর তেমন কথা বলবো না, তবে প্রসেসর যেহেতু খোলা আসে তাহলে আমার একটি কুলিং ফ্যান লাগবে। এই কুলিং ফ্যানটি আপনারা অনেক বেশি দেখেছেন, অনেক চেয়েছেন, অনেক সময় দিতে পেরেছি, অনেক সময় দিতে পারি নাই। বাট HF690 এই কুলিং ফ্যানটির কদর এখনো আপনাদের মনে গেঁথে আছে। কুলিং ফ্যানটির হিটসিংটি একটু প্রশস্ত এবং টিয়া কালারের কুলিং ফ্যান। অনেকেই হয়তো বা মডেলটি না জানার কারণে বলে মেহেদি ভাই টিয়া কালারের একটি কুলিং ফ্যান ছিল, সেটি কি নেই? সো বাল্ক প্রসেসরের সাথে একটি ভালো মানের কুলিং ফ্যান রাখলে প্রসেসর সহজে নষ্ট হয় না। আর প্রসেসর নষ্ট কি কারণে হয়? দেখা যায় আপনি একটা নর্মাল সিপিইউ কুলার ব্যবহার করলেন, কুলার ঠিকমতো ঘুরে না বা প্রসেসরকে ঠান্ডা করতে পারে না, প্রসেসর ওভারহিট হলো, ওভারহিট হয়ে পুড়ে গেল। এই ধরনের নানা কারণে প্রসেসরটি নষ্ট হয়। আমরা কোথায় ইনভেস্ট করতে হয় সেটা ঠিকমতো বুঝতে পারি না। আমরা দেখা যায় অল্প বাজেটের পিসিতে অনেক সময় ক্যাসিংয়ে ইনভেস্ট করে ফেলি। সো অল্প বাজেটের পিসিতে ক্যাসিং বা পাওয়ার সাপ্লাই এত বেশি ইনভেস্ট করার প্রয়োজন নেই, যতটা প্রয়োজন প্রসেসর, কুলার, এসএসডি, র্যাম এগুলোতে। ভিউয়ার্স, প্রসেসর নিয়ে তো কথা বললাম, প্রসেসরের সাথে আরও একটি পার্টস ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো মাদারবোর্ড। মাদারবোর্ডের গুরুত্বটা কি? মাদারবোর্ডের সাথে র্যাম কানেক্ট থাকে, মাদারবোর্ডের সাথে প্রসেসর কানেক্ট থাকে এবং এসএসডি কানেক্ট থাকে। এসএসডির সাথে কিন্তু র্যাম কানেক্ট থাকে না বা এসএসডির সাথে কিন্তু প্রসেসর কানেক্ট থাকে না। অর্থাৎ এক মাদারবোর্ড যদি দুর্বল হয় তাহলে আপনি অনেক সমস্যায় ভুগতে পারেন। সেই কারণে আমি একটা নতুন মাদারবোর্ড রেখেছি H81। এটি হলো ইসনিক ব্র্যান্ডের H81 একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটি বর্তমান প্রাইস 3200-300 টাকায় আপনি পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদি এখানে আপনার বাজেট কিছুটা বেশি থাকে সেক্ষেত্রে আপনি হুনানজি H61 বা H551 নিতে পারেন, সেটি অ্যারাউন্ড 5000 টাকার আশেপাশে। আর যদি বাজেট আপনার 10,000 টাকার আশেপাশে হয়, অর্থাৎ 81 মাদারবোর্ডের জন্য বাজেট যদি 9000 টাকা প্লাস হয়, সেক্ষেত্রে গিগাবাইটের অফিসিয়াল মাদারবোর্ড H81MK এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং অফিসিয়াল মাদারবোর্ডে অবশ্যই স্মার্টের আইকন দেখে কিনবেন, কারণ স্মার্টের আইকন ছাড়াও কিন্তু বাজারে অনেক মাদারবোর্ড আছে যেগুলো কিন্তু আসলে নতুন মাদারবোর্ড বলে বিক্রি হয়। সো আপনি কেনার আগে অবশ্যই আপনি সচেতন হয়েই কিনবেন। ভিউয়ার্স, যেহেতু বাজেট কম এবং আমি যদি এখানে H81 gigabyte যেটি স্মার্টের 9000 টাকা প্লাস ধরতাম তাহলে আরও 6000 টাকা প্রায় এই প্যাকেজে বেড়ে যেত। সেক্ষেত্রে দেখা যেত যে আপনারা Intel Core i5 6 Gen বা 8 জেনে তখন সুইচ করতে চাইতেন। অর্থাৎ যাদের বাজেট 70,500 তাদের কিন্তু বাজেট সহজেই 20,000 টাকা হয় না। বাট কারোর পিসির বাজেট যদি 70,000 টাকা হয় তার পিসির বাজেট সহজেই কিন্তু 90,000 হয়। কারণ কেন যেন বুঝি না যে 70,000 টাকার যার পিসির বাজেট, তার পিসির বাজেট কিভাবে কিভাবে যদি বাজেট বেড়ে যায়, অর্থাৎ এই পার্ট চেঞ্জ করতে হবে, ওই পার্ট চেঞ্জ করতে হবে, খুব সহজেই কিন্তু 90-1 লাখ করে ফেলে যে হাতে 70,000 টাকা আনার পরেও। বাট যে মানুষটা হাতে 15,000 টাকা নিয়ে আসে সে মানুষটা কিন্তু খুব কষ্ট করেও আর 1,000 টাকা বা 500 টাকা ম্যানেজ করতে খুব কষ্ট হয়ে যায়। সে কারণেই যে মানুষটা হাতে বাজেট মনে করছে যে আমাকে অবশ্যই 70,500 টাকা বাজেট, মানে 70,500 টাকায়, এখানে আর 100 টাকাও এক্সট্রা নেই।
কারণ মিডিল ক্লাস যারা, তাদের কিন্তু আসলেই একটি পিসির 17,500 টাকা ম্যানেজ করতেও অনেক সময় ধরে টাকাটি গোছাতে হয়। আর আমি বলেছি স্টুডেন্ট বা জব করতেছেন, জবের পাশাপাশি কিন্তু আপনি একটি পিসি কিনে সেটা দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারেন এবং এই পিসিটা দিয়ে কিন্তু আপনি ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন খুব ভালো মতোই। স্টার্ট তো করেন, একটা সময় নিজের লেভেল বেড়ে গেলে তখন পিসির জন্য অবশ্যই ইনভেস্ট করতে পারবেন। ভিউয়ার্স, এখানে 4 জেনারেশনের কোর i7 পর্যন্ত চলবে, বাট আমি বলবো যে কোর i5 এর 4 জেন পর্যন্ত ঠিক আছে। এখানে আমি একটি র্যাম রেখেছি, সেটা হলো কিংস প্যাক ব্র্যান্ডের একটি র্যাম। এই র্যামটি খুব ভালো একটি ব্র্যান্ড, 4 জিবি রেখেছি। প্রয়োজন হলে কিছু টাকা বাড়িয়ে 8 জিবি করে নিতে পারেন। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন র্যামে। মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি রেখেছি জাদাক ব্র্যান্ডের একটি এসএসডি 128 জিবি, এটি কিন্তু কোয়ালিটি অনেক হাই। যাদের স্পিড একটু বেশি প্রয়োজন হয়, মনে হয় যে না আমি কাজ করার সময় যেন হ্যাং ট্যাং না করে, তাদের জন্য কিন্তু এসএসডি খুবই ভালো হবে। এটি ল্যাপটপেও লাগানো যায়। প্রাইসটি রাখা হয়েছে এই এসএসডির মাত্র 2000 টাকা। জাদাকের এসএসডি 2000 টাকা, যেটা কিন্তু আমাদের ওয়েবসাইটে 2500 টাকা আছে, পিসির সাথে 2000 টাকা করা হয়েছে। যদি চাইনিজ এসএসডি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি 1300-1400 টাকায় কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে যে ক্যাসিংটি রেখেছি, ক্যাসিংটি হলো ভেলুটপ ব্র্যান্ডের M700 একটি ক্যাসিং। সামনে দুটি ফ্যান পেয়ে যাবেন চমৎকার, পিছনে একটি ফ্যান, তিনটি ফ্যানই কিন্তু 120 মিলিমিটারের, সাথে একটি 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেখানে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মনিটরের কথা তো বলছি, মনিটরটি সম্পর্কে অনেকে অনেক জেনে গিয়েছেন। মনিটরটির প্রাইস 4-এর আশেপাশে আপনারা পেয়ে যাবেন। HDMI এবং VGA আছে এবং লাকিলি আপনার মাদারবোর্ডেও HDMI output আছে, সো নো টেনশন, সরাসরি HDMI দিয়ে কানেক্ট করবেন মনিটরের সাথে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর RGB lighting থাকবে অবশ্যই, RGB keyboard mouse সহ প্যাকেজটি করা হয়েছে 17,500 টাকা। সো যাদের পিসি প্রয়োজন চলে আসুন sell tech এ 703 4 28 40। আর যদি মনে হয় অনলাইনে অর্ডার করবেন 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।